যে এই ধরনের অনুষ্ঠান করতে বিএনপি অভ্যস্ত নয়, এটা সেই জন্যেই একটা বিশেষ গুরুত্ব লাভ করেছে। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বিগত বছরগুলোতে যখন আমরা আন্দোলন শুরু করেছি তখন থেকেই আমাদের সঙ্গে যে বুদ্ধিবৃত্তিক যে সমর্থন, সেই সমর্থন যিনি দিয়ে চলেছেন তার মেধা দিয়ে এবং তার কন্ট্রিবিউশন বিভিন্ন পাবলিকেশনের ক্ষেত্রে এবং বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে, বিশেষ করে আপনার আমাদের যে আমাদের দেশের বেগম খালেদা জিয়ার যে ভিশন 2030 এইটা রচনার ক্ষেত্রে এবং আজকে যে আমাদের 31 দফা তার রচনার ক্ষেত্রে তার ভূমিকাকে অবশ্যই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে। আমাদের জনাব জাবিউল্লাহ, সাবেক সচিব এবং চেয়ারপারসনের উপদেষ্টা, আমাদের মাঝে আজকে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশে আমি মনে করি মিডিয়ার ক্ষেত্রে যিনি এক আইকন, বয়সটা 90 বলা হয়েছে, আমি তাকে এখনো মনে করি তিনি এখনো বোধহয় 30 বছরের যুবক, এবং সেই হিসেবে তিনি কাজ করেন, কথা বলেন এবং এখনো অদম্য প্রাণ শক্তি নিয়ে তিনি কিন্তু লড়াই করে চলেছেন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, সত্যের পক্ষে এবং ভালোবাসার পক্ষে। এই যে লাল গোলাপ এখন তিনি করছেন এবং এটা অত্যন্ত জনপ্রিয় একটি অনুষ্ঠান। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন এই অনলাইন যুদ্ধে যারা একদম প্রথম থেকে কাজ করছেন, যাদেরকে এখন পর্যন্ত অনেকে চেনেই না, জানেই না, তাদের উপরে যে নির্যাতন হয়েছে সেই সম্পর্কেও আমরা কেউ জানি না, তাদের কন্ট্রিবিউশনটাকেও আমরা কখনোই মূল্য দেইনি এবং তাদেরকে সামনে আমরা কখনো আনিনি, এরা পেছনে থাকে লেখে। কিছুক্ষণ আগে আমারই ছাত্র কাজল, সে বলেছে যে আমরা বলা বলিতে অভ্যস্ত নই, আমরা লেখালেখিতে অভ্যস্ত। আসলে এরা বলা বলি করে না দেখে সামনে আসতে পারে না, লেখে, আর লেখালেখি আজকাল আমরা বেশি পড়িও না, এটা একটা সমস্যা হয়ে গেছে। তবে যেটা পড়ে সেটাতে ওরা কাজ করছে। কিন্তু আমি কিছুদিন আগে বলছিলাম যে এই যে মোবাইলটা, এটাই কিন্তু এখন যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় হাতিয়ার। আমরা এটাকে অনেকেই উপলব্ধি করতে পারি না। এই হাতিয়ারটাই কিন্তু শত্রুকে পরাজিত করতে পারে। এই হাতিয়ারই কিন্তু একমাত্র যা করেছে 24-এর 5ই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলন অতি দ্রুত স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে গেছে। কি কারণে? এই হাতিয়ারের কারণে। এই জায়গাটায় আমরা অনেক দুর্বল, এই জায়গাটায় আমাদেরকে সবল হতে হবে, আমাদের দীপ্ত পদচারণা থাকতে হবে। আমরা দেখি যে সোশ্যাল মিডিয়াতে আমাদের উপস্থিতি খুব কম, এটা বারবার আমরা বলেছি, বিভিন্নভাবে চেষ্টা করেছি। এখানে আছেন যারা এই মিডিয়া সেলের সঙ্গে জড়িত আছেন, বিভিন্নভাবে কাজ করছেন, আমরা এই কথাটা বারবার বলে এসেছি, কিন্তু কেন জানি না আমরা এই জায়গাটাতে খুব বেশি এগুতে পারিনি। আজকে যে কথা বলা হয়েছে, এখন যে একটা প্রচারণা চলছে, মিথ্যা প্রচারণা চলছে, মিথ্যা প্রচারণাকে কাউন্টার করবার একমাত্র পথ হচ্ছে প্রচারণা, বিকল্প নেই। ওই প্রচারণাকে দিয়েই মিথ্যা প্রচারণাকে কাউন্টার করতে হবে। এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। যাই হোক, সেই বীর সৈনিকেরা আজকে এখানে উপস্থিত আছে। আমরা কখনোই তাদেরকে এইভাবে আনুষ্ঠানিকভাবে তাদেরকে আমরা সম্মান জানাতে পারিনি। আজকে আমি আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, মুবারকবাদ, অভিনন্দন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আজকে উপস্থিত আমাদের এখানে যারা আছেন আমাদের প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। যে বইটা আজকে এখানে আপনার মোড়ক উন্মোচন করা হচ্ছে, এই বইটার প্রথম সংকলন বোধহয় করেছিলেন আমাদের 17 না 17-18 সালে। তখন আমাদের সম্মানিত এমাজউদ্দিন সাহেব, আমাদের প্রফেসর এমাজউদ্দিন সাহেব, তিনি জীবিত ছিলেন। তার এখানে একটা আপনার মুখবন্ধের মধ্যেও তার আপনার বক্তব্যটা আছে। আরেকজন মানে অশীতিপর বৃদ্ধ বলা যাবে, এবং আজীবন যিনি সত্যের পথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, বিশেষ করে এই আমাদের জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করে তিনি সংগ্রামটা তিনি করে গেছেন। আজকে তিনি আমাদের মাঝে নাই, তার প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আমি সম্মান জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই আমাদের এই সমস্ত ভাইয়েদের যারা লড়াইটা করেছে, যারা সংগ্রাম করেছে, নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, এখন পর্যন্ত তাদের মনোবল এতটুকু ছোট হয়নি। পারিবারিকভাবে তারা অসহ্য কষ্টের মধ্যে পড়েছে, সেখানেও কিন্তু তারা মাথা নোয়ায়নি, মাথা উঁচু করে রেখেছে। এমন একটা সময় ছিল যখন দেশে থাকাই তাদের জন্য বিপদ হয়ে যাচ্ছিল। আমরা তার পরামর্শ দিচ্ছিলাম দেশ ছেড়ে পালিয়ে যাও, এইরকম একটা অবস্থা ছিল। যাই হোক, তারা আজকে সেটাকে অতিক্রম করে আজকে তারা একটা জায়গায় এসে পৌঁছেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যে যে তাদের এই সংগ্রাম বৃথা যায়নি। প্রিয় সুধীবৃন্দ, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ওপরে যে বইটা, তারা জবানবন্দির উপরে লেখা যে বইটা তারা করেছে, জবানবন্দির উপরে, এইটা আপনাদেরকে পড়তে বলবো। তার জবানবন্দিটা যদি আপনি পড়েন তাহলে দেখবেন এটাই একটা ইতিহাস, এটাই একটা দিক নির্দেশনা, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজনীতি।
এটা আমরা অনেকেই জানি না যে এটার মধ্যে কি আছে। ওনার জবানবন্দি, কোর্টে দেওয়া যে জবানবন্দিগুলো, এগুলো আমরা পড়া উচিত হবে বারবার করে। এই সূত্রে আমার মনে পড়ছে যারা এটা রচনা করেছিলেন, কয়েকজন করেছিলেন, অনেকেই হেল্প করেছিলেন তাকে এই বিষয়গুলো, এই জবানবন্দি তৈরি করতে। তার মধ্যে অ্যাডভোকেট রাজ্জাক সাহেব ছিলেন, রাজ্জাক সাহেব ছিলেন একজন প্রমিনেন্ট, আর একজন সাংবাদিক যিনি ম্যাডামের প্রেস সচিব ছিলেন, যিনি এখন আমাদের কাছে নেই, আমাদের সঙ্গে নেই বিভিন্ন কারণে, মারুফ কামাল। তার নাম যদি না বলি তাহলে আমার নিজের বিবেকের কাছে আমি ঠিক থাকতে পারবো না। অত্যন্ত অত্যন্ত বড় কন্ট্রিবিউশন ছিল তার। শফিক ভাই নিশ্চয়ই সেরকম, শফিক ভাইও এর মধ্যে ছিলেন, তারও এখানে কন্ট্রিবিউশন অনেক আছে। এটা আপনার দয়া করে পড়ে, আমি কথা বারবার করে সেই জন্যই বলছি। আজকে দেখুন এখানে আরো করেছেন অনেকে যে ইতিহাসের কি অমোঘ বিধান, অমোঘ বিধান, যে কথা কিছুক্ষণ আগে আমাদের কয়েকজন বলেছেন যে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়ে তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেলেন এবং গেলেন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে। তাকে সি অফ করেছে এবং তারা পথে পথে লক্ষ লক্ষ মানুষ তাকে সি অফ করেছে ভালোবাসা থেকে, এবং তাকে যেভাবে আন্তর্জাতিকভাবে তিনি যে সম্মানটুকু পেয়েছেন, কোথাও বাধা পেতে হয়নি আমাদেরকে। আমরা যেখানেই বলেছি যে এটা আমাদের দরকার, সাথে সাথে করে দিয়েছে, ভিসা দিয়েছে ম্যাডামকে নিয়ে যাওয়ার জন্য। কাতারের আমিরের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা একেবারেই কোনো পারিশ্রমিক না, অর্থাৎ যেটাকে আমরা বলি রেন্ট না নিয়ে তারা এই প্রস্তুতি দিয়েছেন এবং খুব দ্রুতভাবে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই ব্রিটিশ সরকারকে যে তারা সেখানে তারকে যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করেছেন এবং সেখানে আমাদের যারা আছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সহ, তারা সেখানে তার চিকিৎসার ব্যবস্থা শুরু করেছেন। এবং ওটি আমি বললাম, আমার কাছে যখন এরা তারিখ চাচ্ছিল, তো আমি একটু দেরি হচ্ছিল, আমরা চেষ্টা করছিলাম যে আরো বড় আকারে করা যায় কিনা, যাই হোক সেটা সম্ভব হয়নি। তো তারিখটা ঠিক হলো এমন দিনে যে তারিখে তার একদিন আগে, অর্থাৎ গতকাল ম্যাডাম লন্ডনে গিয়ে পৌঁছেছেন তার চিকিৎসার জন্য মুক্ত অবস্থায়। এর চেয়ে বড় প্রাপ্তি ওদের আর কি আছে? যারা লড়াই করেছে, যে মহিষী নেত্রীর জন্য তারা জেলে গেছে, গুম হয়েছে, পায়ের নখ তুলে নিয়েছে, অত্যাচার করেছে, একজন এখন সুস্থ হয়নি, আরেকজন হাসপাতালে পড়ে আছে তার স্ট্রোক করে, তারা এইটুকু তো পেয়েছে। তাদের এই লড়াইয়ে দেশের বেগম খালেদা জিয়া এখন মুক্ত, তিনি চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি মুক্ত হবেন অল্প দিনের মধ্যেই পুরোপুরি কেস থেকে, তিনিও এসে আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
আমাদের যে ত্যাগ, আমাদের জনগণের, আমাদের ছাত্রদের, আমাদের যুবকদের, আমাদের স্বেচ্ছাসেবকদের, আমাদের মহিলাদের, এটা কোনো মতেই বৃথা যাবে না, বৃথা যায়নি। আমরা তো অন্তত ফ্যাসিবাদকে সরাতে পেরেছি, তাড়াতে পেরেছি, তাই না? তো এইখানে আমরা যেন কোনো হীনমন্যতায় না ভুগি। দুর্ভাগ্য আমাদের, দেখেন এখন এই হাসিনা চলে যাওয়ার পর থেকে, পালানোর পর থেকে আমরা কেন যেন নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে, এটাকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য। আর ক্ষমতায় তো টিকে থাকবে তখনই যখন এটাকে তুমি সেটেল করতে পারবে, স্টেবিলিটি আসবে, স্থিতিশীলতা আসবে। তার জন্য আমরা যে কথা বারবার বলছি, সংস্কার, সংস্কার তো আমরাই শুরু করেছি ভাই, আমরাই প্রথম সংস্কারের কথা বলেছি। এবং জিয়াউর রহমান সাহেব প্রথম সংস্কার করেছেন, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে এসেছেন। গ্রেটেস্ট সংস্কার, উনি পুরো কাঠামো পরিবর্তন করে দিয়েছেন। এই যে সংবাদপত্রের স্বাধীনতা একদম বন্ধ ছিল, মাত্র 4টা পত্রিকা ছিল, সবগুলো প্লিজ, সবগুলো সংবাদপত্র ওপেন করে দিয়েছেন জিয়াউর রহমান সাহেব। অর্থনীতিতে একটা বদ্ধ অর্থনীতি ছিল, বন্ধ, সেখানে পুরো একেবারে বৈপ্লবিক পরিবর্তন এসে তিনি মুক্ত করেছিলেন। তথাকথিত ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণাকে বাদ দিয়ে তিনি একটা মিশ্র অর্থনীতি, মুক্ত অর্থনীতি মতবাদ নিয়ে এসেছিলেন। বাংলাদেশের জাতীয়তাবাদের যে তার দর্শন, সেই দর্শন ইটসেলফ হচ্ছে সংস্কারের মূল মুখবন্ধ, মূল কথা। এবং 19 দফা কর্মসূচি ছিল সবচেয়ে বড় সংস্কারের কর্মসূচি। আমরা এই জিনিসগুলো কেউ হিসাব করি না। আমাদের যারা বড় বড় বুদ্ধিমান আছেন, বুদ্ধিবৃত্তিক চর্চা করছেন, বিভিন্ন রকম কথা বলছেন, they never bring this things, সামনে আনবে না। কারণ তারা তো ওই মাটির মানুষের সঙ্গে তারা এখনো সেই সম্পৃক্ততা অর্জন করতে অনেকেই পারেননি। আমি অনুরোধ করব যে এই বিষয়গুলো সকলকে দেখার জন্য, to study properly Ziaur Rahman, to study properly Khaleda Zia. Khaleda Zia তিনি ক্ষমতার প্রলোভনে ক্ষমতায় আপনার রাজনীতি আসেননি। তিনি এসেছিলেন যখন, তখন তার সামনে কোনো প্রধানমন্ত্রীত্বের কোনো সম্ভাবনা ছিল না। তিনি এসেছিলেন একটা জাতিকে মুক্ত করতে স্বৈরাচারের হাত থেকে, গৃহবধূ সেই সামনে এসেছিলেন। তিনি দীর্ঘ 9 বছর লড়াই করেছেন। আমি বলি সবসময় যে খালেদা জিয়া প্রথম নারী মুক্তিযোদ্ধা, আমার উপরে খুব রেগে যায় ফ্যাসিস্টরা, খুব বাজে কথাবার্তা বলেছে, but that's the truth.
1971 সালের 26শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন, সেই মুহূর্তে বেগম খালেদা জিয়া ওই চট্টগ্রামের ক্যান্টনমেন্টে তিনি কিন্তু দুই বাচ্চা, শিশু বাচ্চা নিয়ে একা ছিলেন। ওই সময় সৈনিকেরা এসেছে তার কাছে যে আমাদের কমান্ডার তো এখন নাই, বাইরে আছেন, আমরা আমাদেরকে বলছে অস্ত্র সমর্পণ করতে, আমরা এখন কি করব? তিনি বলছেন তোমাদের কমান্ডার ফিরে না আসা পর্যন্ত তোমরা একটা অস্ত্র সমর্পণ করবে না। That was the beginning. কিন্তু দুঃখজনকভাবে এটাকে কেউ মূল্যায়ন করতে চায় না। তারপরে জিয়াউর রহমান সাহেব যখন আপনার চলে গেছেন বিদ্রোহ করে, পাকিস্তান সেনাবাহিনীতে বিদ্রোহ করে যখন কালুরঘাটের দিকে বেরিয়ে গেছেন, তখন তিনি একা তার দুই পুত্র সন্তানকে দুই হাতে ধরে বোরখা পরে বেরিয়েছেন ঢাকার উদ্দেশ্যে। এই লড়াইকে, এই সংগ্রামকে আমরা কেউ গুরুত্ব দেবো না, মূল্যায়ন করবো না। এসে তিনি ঢাকাতে গ্রেফতার হয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর হাতে। পাকিস্তান সেনাবাহিনী দীর্ঘ 9 মাস তাকে কারাগারে রেখেছে এবং 16ই ডিসেম্বর তিনি মুক্তি হয়েছেন। এটা হচ্ছে বাস্তবতা। তিনি যদি মুক্তিযোদ্ধা না হবেন, মুক্তিযোদ্ধা কি হাসান হক ইনু আর আপনার ওই আমির হোসেন আমু, যারা ওই যে আপনার 8 নম্বর থিয়েটার রোডে বসে বসে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন। That is the problem. সমস্যাটা ওই জায়গায়। কেন জানি না আমাদের মিডিয়া দুঃখজনকভাবে আজকে সব নেগেটিভ জিনিসগুলোকে তুলে ধরতে চায়। এটাকে পজিটিভ করে তুলে ধরুন, যেটা সত্য সেই সত্যকে তুলুন। এই জবানবন্দিতে বেগম খালেদা জিয়া শেষ কথাগুলো বলেছিলেন, আমি সেই জায়গাটা আপনাদেরকে একটু বলতে চাই। কোর্টে তিনি বলছেন, আমি আমার পদে আসীন থেকে